হ্যালো বন্ধুরা, তো আমাদের এখন নাইট শিফট চলছে। তো আমাদের নাইটে খাবার টাইম হচ্ছে এগারোটা থেকে বারোটা। তো দেখো এরা সব খেতে বসেছে। আমাদের সুপারভাইজার এটা শুভদা, সিনিয়র সুপারভাইজার। আর এদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে আমার ফাইনালি আগে খাওয়া হয়ে গেছে। তো কি করব, গাড়িতে বসে বসে খুব বিরক্ত হচ্ছিলাম, বা গাড়িতে খুব প্রচন্ড পরিমাণ মশা আছে, যার ফলে এদের সাথে কিছুক্ষণ সময় কাটাতে চলে এলাম। তো শুভদা, তুমি আজ কি দিয়ে মুড়ি খাচ্ছ?
বেগুন ভাজা আর আমার আলুর তরকারি। আমাকে যা জিজ্ঞাসা করতে হবে।
আচ্ছা, এদের জিজ্ঞাসা করায় এরা উত্তর দিয়ে দিয়েছে যে কি কে কি খাচ্ছে। তো আমার এদের কাছে প্রশ্ন হচ্ছে, এরা রুটি কেন আনে না, মুড়ি কেন খাচ্ছে? এটাই কি বাঙালির পরিচয়? এটাই কি বাঙালির পরিচয় দিচ্ছে এরা?
আমার আমার ঘরে বউ নেই, ওই জন্য।
আচ্ছা, ওর ঘরে বউ নেই ওই জন্য মুড়ি খাচ্ছে। ওরা তুমি কেন মুড়ি খাচ্ছ? তোমার ঘরে তো আশা করি বউ আছে। ও আশা করি কি শালির অভাব।
আমার ঘরে শালি নেই, শালি নেই।
তো এইভাবেই আমাদের নাইটটা কাটে আনন্দের সাথে, খুবই আনন্দের সাথে। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ পর আবার কাজ চালু হবে। সারা রাত গল্প গুজব গল্প গুজব করতে করতে আমাদের রাতটা এইভাবেই কেটে যায়, কখনই সকাল হয়ে যায় বুঝতে পারি না আমরা। বাই।